এই যে জিৎ, জিৎ মানে আছে বলো যেহেতু, তাহলে কিছু একটা তো আছে। হঠাৎ করে মানে জিৎ মানে ভাবতেই পারিনি যে জিৎ এখানে কিছু দেখতে পাবে। আমি এমনি বললাম যে এই গাছে কি আছে একটু দেখো তো, দেখো
কি হয়
কি হয় ভাই,
বাচ্চা এটা?
কিসের বাচ্চা এটা? ও এটা তো বুড়ানি হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ে নে, নামো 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 নামো। ভাই দেখতে পাচ্ছ জিৎ পেয়ে গেল একটা জঙ্গল। তো নমস্কার বন্ধুরা, জঙ্গল চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা আবার একটা চলে আসছি জঙ্গলে পাখি খুঁজতে। আজকে দেখা যাক কি পাখি খুঁজে পাওয়া যায় কি না। তো দেখতে পাচ্ছ আবার অনেকদিন পর চলে আসলাম এই জঙ্গলে। প্রায় এক সপ্তাহ চলে গেল আমাদের, কোন দিক দিয়ে এদিক ওদিক করে কাটা গেল। তো এই জঙ্গলে চলে আসছি, এখন যাবো পাখি খুঁজতে, দেখা যাক। তো বন্ধুরা এর আগে তো ভিডিও তোমরা দেখছিলে, তো ওই ভিডিওটা কেমন তোমাদের ভালো লাগলো একটু মতামত কমেন্ট করে জানাবে। আর এরপর কি পাখির ভিডিও দেখতে চাও অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে। আমরা সেই চেষ্টা করবো সেরকম একটা পাখির ভিডিও করে দেওয়ার জন্য। আর একটু জি তুমি কিছু বলবে? বলো বলো।
কিছু বলার নেই।
কিছু বলার নেই জিতের এই মুহূর্তে, জিতের খুব কষ্ট। জিতের এই যে জিৎ আসছে আজকে, পাখি দেখতে ভালো না। প্রায় আমরা অনেকক্ষণ ধরে ঘুরে বেড়াচ্ছি, কোনো পাখির গল্প নেই। তাই জিতের একটু মন খারাপ আজকে। দেখা যাক পাখি পালে আমাদের মন ঠিক হয়ে যাবে। আর মাঝখানে চুপ করেছিলাম কারণ সামনে একটা পাখি দেখলাম উড়ে চলে গেলো, ওই দিকেই যাচ্ছি। তো বন্ধুরা আমাদের যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। এই যে দেখতে পাচ্ছ সামনের দিকের ভিউটা কত সুন্দর একটা ভিউ। এই যে জঙ্গলগুলো আছে না, এই জঙ্গলগুলো এখন যাবো, চেক করব কি হচ্ছে। তো বন্ধুরা এই যে জঙ্গলটাতে চলে আসছি, এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো গাছ এখন চেক করব। তোমাদের গাছগুলো দেখাচ্ছি ধীরে ধীরে। আর এইগুলো গাছ আজকে চেক করব পাখি কোথায় কোথায় আছে না আছে, এগুলো গর্তগুলো চেক করবো। আর গাছের দেখো কি অবস্থা, গাছের কোয়ালিটি দেখো, একদম অবস্থা দেখো গাছের। এই যে দেখতে পাচ্ছ এই গাছের গোড়াটা দেখো, এই গাছের গোড়া কিছু নাই, এই গাছের গোড়াটা। তো এই গাছের গোড়াটা তোমাদেরকে দেখালাম। এই যে গাছের গোড়াটা দেখতে পাচ্ছ কিরকম ভয়ানক গোড়া, মানে গোড়াটা মানে শেষ প্রান্তটা এই যে দেখতে পাচ্ছ। যাই, সামনে একটা ছোট নদীর মতন খাড়ি, এটা পার হতে হবে আমাদেরকে। এই যে পার হতে হবে, পার হয়ে যেতে হবে, এদিক দিয়ে যাবো। এক চান্সে আমরা পার হয়ে গেলাম দুজনে।
দেখো। আর বন্ধুরা যতই আগাচ্ছি ততই ভয় লাগাচ্ছে, ভয় লাগে যাচ্ছে, যতই এগোচ্ছি সামনে ভাবতে পারছি না, এত ভয় লাগছে আমাদের, মানে কি বলবো। জিত সামনে চলো, তো চেক করো ফটাফট। একটা দেখলাম এই মুহূর্তে একটা ফটো, দেখা যাক কি হয়। এই যে, এই যে গর্তটা আছে, আছে, দূর থেকে দেখো না। হ্যাঁ নাই না, এখন এক দেখলাম, পালাম না একটাতে। তাই আরো পুরো জঙ্গলটা খুঁজছি বন্ধুরা, পুরো জঙ্গল খুঁজে বেড়াচ্ছি তোমাদেরকে পাখি দেখানোর জন্য, কিন্তু কোথাও পাচ্ছি না। জানি না আমাদের ভাগ্যে আজকে আছে কি না। ওই জায়গাটা যাচ্ছে, ওই যে, ওই যে সামনের দিকটা দেখতে পাচ্ছি না, চল তো এদিকে কোনোদিনও আমরা আসিনি, আজকে ফার্স্ট টাইম। ও এটা কি আবার রে, ওটা ওইদিকে দেখে তো।
হুম হুম।
আছে কিছু দেখতে দেখা যাচ্ছে, দেখ তো, চেক কর, চেক কর, ফটাফট চেক কর।
কিছু নেই। আচ্ছা আচ্ছা আছে।
আছে উপরটাতে, উপরে একটা আছে না?
হ্যাঁ হ্যাঁ।
বাস বাস বাস, ভালো করে যা, ভালো করে যা, ভালো করে যা। গাইস তোমরা বিশ্বাস করবে না, আমরা এমনি খুঁজতে আসি, এটা কি পেলাম হঠাৎ করে দেখতে পাচ্ছ। যে চলো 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 চলো। এই যে জিত, জিত মানে আছে বলো যেহেতু, তাহলে কিছু একটা তো আছে। হঠাৎ করে মানে জিত মানে ভাবতেই পারিনি যে জিত এখানে কিছু দেখতে পাবে। আমি এমনি বললাম যে এই গাছে কি আছে একটু দেখো তো, দেখো
আরে এটা কি হয়?
কি হয় ভাই,
বাচ্চা এটা।
কিসের বাচ্চা এটা? ও এটা তো বুড়ানি হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ে নে, নামা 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 নামা। ভাই দেখতে পাচ্ছ জিত পেয়ে গেল একটা জঙ্গলের মধ্যে কি এটা হঠাৎ করে পাখি। এই যে ও ভাই পাইছে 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 পাইছে, হাতের মধ্যে দেখো, হাতের মধ্যে নিয়ে নামছে। নাম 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 নাম, এমনি নিয়ে নাম, নাম ছাড়বে না, নামা যাবে না।
না,
এই যে এই যে দে, যে পাখিটা দেখতে পাচ্ছ এটা কি পাখি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে। ও পাখিটা দেখতে পাচ্ছ, এই যে, এই যে গাছ থেকে নামছে। দেখো পাখিটা পাই কেমন লাগছে গো তোমাকে বলো।
বহুত খুশি।
ও দেখতে পাচ্ছ জিৎ আজকে খুব খুশি, এই যে পাখিটা পালো না হঠাৎ করে, জিৎ একদম সেই খুশি। বন্ধুরা ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে।